আমরা ইমানদার, আমরা কি? আমরা ইমান এনেছি, না দেখি বিশ্বাস করছি না, হ্যাঁ আমরা ইমানদার। আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস করেছে। প্রথম কাজ ওয়া ইউকিমুনাস সালাহ, তার প্রথম কোয়ালিটি, প্রথম কাজ হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, প্রথম কোয়ালিটি, প্রথম কোয়ান্টিটি, তার প্রথম বৈশিষ্ট্য হবে নামাজ, সালাত। এই নামাজ উপহার দিয়ে আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন বাবাজি, এক এক ওয়াক্ত এক এক নবীরা পড়েছেন। এশারের নামাজ কোন নবী পড়েন নাই। কোন নবী কি? বাবাজি আদম নবীর দোয়া যখন কবুল হয়েছিল, ওই সময় ছিল বাবাজি ফজরের সময়। উনি শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ ওই 2 রাকাত নামাজকে আমাদের জন্য ফজরের নামাজ ফরজ করে দিয়েছে। ফজরের নামাজকে ফরজ করে দিয়েছে। এরপর হয়েছেন মুসা নবী পার হয়েছিলেন, বা ইব্রাহিম নবী আগুন থেকে যে মুক্তি পেয়েছিলেন, ওই সময়টা ছিল জোহরের সময়। উনি শুকরিয়াতান 4 রাকাত নামাজ আদায় করেছিলেন। শুকরিয়াতান 4 রাকাত। ওই 4 রাকাত নামাজকে আমার আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছে। নূহ নবীর নৌকা যখন পানি বন্যা শেষ হয়ে মাটিতে অবতরণ হয়েছিল, বন্যার পানি শেষ হয়ে যখন জমিনের মধ্যে নৌকা লেগে গিয়েছিল, সময়টা ছিল আসরের সময়। উনি শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ আসরের 4 রাকাত নামাজ ফরজ করে দিয়েছে। দাউদ নবী বাবা আসরের পরে মোনাজাত শুরু করলেন আল্লাহর কাছে গো, কাকুতি মিনতি করে কান্নাকাটি শুরু করলেন। কানতে কানতে বাবা মাগরিবের সময় যখন হয়ে গেল, আল্লাহ খবর পাঠালো, দাউদ তোমার দোয়া আমি আল্লাহ কবুল করেছি। কোন সময় আসছে? মাগরিবের সময় দোয়া কবুল হয়েছে, আল্লাহ সংবাদ দিয়েছে। আর দাউদ নবী তখন 4 রাকাত নামাজ পড়ার জন্য মাগরিবের সময় নিয়ত করে দাঁড়ায় গিয়েছেন। বাবাজি 3 রাকাত নামাজের দ্বিতীয় সেজদা শেষ হওয়ার পরে উনি যখন চতুর্থ রাকাতের জন্য দাঁড়াবেন, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। উনি 4 রাকাত পড়তে পারেন নাই, 3 রাকাতের সময় বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ বলেন, আমার দাউদ 3 রাকাত পরে বেহুশ হয়ে পড়ে গেছে, এই জন্য আমি আল্লাহ মাগরিবের নামাজ 4 রাকাত করব না, 3 রাকাতই তোমাদেরকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। আমার দাউদ আরেক রাকাত পড়তে পারে নাই, 3 রাকাত পরেই বেহুশ হয়ে পড়ে গেছে, এই জন্য তোমাদের জন্য আমি 3 রাকাত মাগরিবের সালাত ফরজ করে দিয়েছি। আরো জোরে বলেন না। দোস্ত বুজুর্গারা রে, নবী যখন মেরাজে গিয়েছেন, আল্লাহ বলেন, হাবিব, এই 4 ওয়াক্ত নামাজ এক এক নবী পড়েছে, কিন্তু এশারের নামাজ কোনো নবী পড়ে নাই। আমি আল্লাহ এশারের নামাজ আপনার উম্মতকে উপহার দিতে চাই, আর আপনার উম্মত এশারের নামাজ উপহার দেওয়ার কারণে তাদের শান মান ইজ্জত আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। আল্লাহ কি করেছে? ইজ্জত বাড়াই দিয়েছে। এশারের নামাজের কারণে আমাদের ইজ্জত বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন, উস্তা নামাজের হেফাজত করো, উস্তা ওয়াসাতুন থেকে, এর তো মধ্যবর্তী সালাত, অর্থাৎ তোমরা আসরের সালাতের হেফাজত করো। সুবহানাল্লাহ। দুই সময় ফিরিস্তা নাজিল হয়, দুই সময় ফজরের সময় ফিরিস্তা নাজিল হয়, আসরের সময় ফিরিস্তা নাজিল হয়। গো বাবাজি, যেই দল আসরে আসে এই দল ফজরে বিদায় নেয়, যেই দল ফজরে আসে ওই দল আসরে বিদায় নেয়। যারা আসরে এসেছিল ফজরে যখন বিদায় নেয়, আল্লাহ জিগায়, ফিরিস্তা আমার বান্দারে কি দেখছো, জায়কের মধ্যে পাইছো রে? ফিরিস্তা বলে, আল্লাহ যাওয়ার সময় গিয়া পাইছি তোমার বান্দা আসরের নামাজে, আসার সময় দেখে আসছি তোমার বান্দা ফজরের নামাজে। যেই ফিরিস্তা আসরের সময় চলে যায়, আল্লাহ জিগায় কি দেখছো? বলে, আল্লাহ যে পেয়েছিলাম ফজরের নামাজে, আসার সময় দেখেছি আসরের নামাজে তোমার বান্দা দাঁড়িয়ে আছে। আল্লাহ বলেন, ফিরিস্তা আমার বান্দা যায় পাইছত নামাজে, আসার সময় পাইছত নামাজে, তোরা সাক্ষী দিয়েছ আমার বান্দা নামাজে আছে, আমি তোদেরকে সাক্ষী রাখিয়া আমার ওই সমস্ত বান্দার জিন্দিগির গুনাহগুলি ক্ষমা করে দিলাম। তোদেরকে সাক্ষী রাখি, তোরা বলেছ নামাজে গিয়েও পেয়েছ, আসতেও পেয়েছ, আমি ক্ষমা করে দিছি। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালোভাবে বাবাজি, যারা নামাজ পড়বে তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ বলেন না। আর যারা নামাজ পড়বে না তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে যাবে। যারা নামাজ পড়বে চারজন সাহাবীর কথা বলি। আল্লাহর নবী বিদায়ের পরে প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক, বাদশা ছিলেন। এই দুনিয়ার বাদশা যারা আছে, মুসলমান বাদশা, নিজে নামাজ পড়বে, রাষ্ট্রকে নামাজ পড়াবে, নামাজি বানাবে। যদি এমন হতে পারে সিদ্দিক আকবরের মতন বাদশার সাথে তারা জান্নাতে থাকবে।
হযরত ওমর ফারুক হলেন মন্ত্রী। এই দুনিয়ার মন্ত্রী, এমপি, ডিসি রাজারা আছো, যদি নিজে নামাজ পড়তে পারে, তার সমাজকে নামাজি বানাতে পারে, তারা ওমর ফারুকের মতন মন্ত্রী সাহাবীর সাথে জান্নাতে থাকবে। সাহাবীদের মধ্যে ওসমান গনি হলেন ধনী। এই দুনিয়ার ধনী যারা আছো, যদি নামাজ পড়তে পারো রে, ধনী যারা আছো যদি নামাজ পড়তে পারো, নিজে পড়তে পারো, সমাজকে বানাতে পারো, ওসমান গনির মতন ধনী সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে গরিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে গরিব সাহাবী। বাবাজি, এই দুনিয়ায় গরিব যারা আছো, দিন আনো দিন খাও, টালা গাড়ি ড্রাইভিং করো, রিক্সা চালাও, খুব অসহায় হিসাবে জীবন যাপন করতেছো, তোমরা যদি নিজে নামাজ পড়তে পারো, পরিবারকে নামাজি বানাতে পারো, সমাজকে নামাজের কথা বলতে পারো, হযরত আলীর মতন গরিব সাহাবীর সাথে জান্নাতে থাকতে পারবারে। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, যারা নামাজ পড়বে না তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। এক নম্বর ফেরাউন হলো কাফের বাদশা। যারা মুসলমান বাদশা হওয়ার পরে নামাজ পড়বে না, রাষ্ট্রকে নামাজি বানাবে না, ফেরাউনের মতন কাফের বাদশার সাথে জাহান্নামে যাবে। বাবাজি বাবাজি, হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী। এই দুনিয়ার এমপি মন্ত্রী ডিসিরা যদি নিজে নামাজ না পড়ে, সমাজকে যদি নামাজি না বানায়, বাবাজি হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে যাবে। কারণ হলো বাবাজি কাফেরদের মধ্যে ধনী, কারণ হলো কাফেরদের মধ্যে ধনী। ওই কারণের ধ্বংস ভয়ঙ্কর হয়েছিল বাবা। বাবাজি স্বর্ণ পরেছিল, স্বর্ণ গায়ে দিত, অলংকার গলায় পরত। এই জন্য পুরুষের স্বর্ণ পরা শুধু হারাম না, স্বর্ণ পরা ধ্বংসের কারণ, স্বর্ণ পরা ধ্বংসের কারণ। কারণ অহংকারের কারণে স্বর্ণ পরেছিল, আল্লাহ মাটির নিচে দাবায় দিয়েছে। কতদিন পর্যন্ত দাববেন? শুধু মাটির নিচে যাবে, কিয়ামত পর্যন্ত যাইতেই থাকবে রে। নাউজুবিল্লাহ বলে না। ওই কারণ ছিল কাফেরদের মধ্যে ধনী। আর যারা ধনী হওয়ার পরে নামাজ পড়ে না, নামাজি বানায় না পরিবারকে, কারণের মতন ধনী কাফেরের সাথে জাহান্নামে যাবে। উবাই ইবনে খালফ হলো গরিব, উবাই ইবনে খালফ হলো কাফেরদের মধ্যে হলো গরিব। এই দুনিয়ার যারা গরিব আছো, নিজে নামাজ পড়ো না, পরিবারকে নামাজের কথা বলো না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফেরের সাথে জাহান্নামে যাবে। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
বাবাজিরা রে, অদুস্থ বুজুর্গরা, দিনে নবী বলেন যারা নামাজ পড়বে না মরণের সময় কালেমা জারি হবে না। নাউজুবিল্লাহ বলে না, কালেমা জারি হবে না যারা নামাজ পড়বে না। নবী বলেন সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের তালার চাবি। সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী, ঈমান হলো প্রথম ভিত্তি, সালাত হলো দ্বিতীয় ভিত্তি। পঞ্চভিত্তির প্রথম ভিত্তি হলো কালেমা, দ্বিতীয় ভিত্তি হলো সালাত। নবী গো, প্রথম ভিত্তি জান্নাতের তালার চাবি হওয়ার কথা, দ্বিতীয় ভিত্তি কেন গো নবী তালার চাবি হলো? নবী বলেন, বাবা সাহাবীরা, ঈমানই হলো জান্নাতের তালার চাবি। সুবহানাল্লাহ বলে না, ঈমান হলো জান্নাতের তালার চাবি, তবে নামাজ হলো ওই চাবির দাঁত। দাঁত ছাড়া চাবি দিয়া যেমন জীবনে তালা খুলবে না, ইমান যতই মজবুত দেখাও নামাজ না পড়লে জান্নাত নসিব হবে না রে। আসসালাতুল মি'রাজুল মুমিনিন, ইমানদারের জন্য হলো নামাজ মেরাজ। সুবহানাল্লাহ বলে না। দিনের নবী যখন মেরাজে গিয়েছেন, ও বাবাজি, নবী যখন ফিরে আসবেন আল্লাহকে বলেন, আল্লাহ আমি যাব না, একটা ওয়াদা দিতে হবে গো, তুমি তো আমাকে আনিয়া নিয়ে আনিয়া দেখা করেছো, আমার উম্মতকে এখানে আসে দেখা করতে পারবে নি গো? আল্লাহ বলে, না না না, আপনার উম্মত সেখানে আসতে পারবে না। ও আল্লাহ, আমার বড় দুঃখ নিয়ে যাইতেছি গো আল্লাহ, বড় দুঃখ নিয়ে যাইতেছি, আমার উম্মত আসতে পারবে না, আমি আসতে পারলাম। আল্লাহ বলেন, হাবিব, দুঃখ নিয়ে যেতে দিব না, আমি ওয়াদা করতেছি তোমাকে আনিয়া সাক্ষাৎ করেছি, আমি যাই আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করব, আমি দুনিয়া গিয়া আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করব। মারহাবা বলে না। দুনিয়ায় যায় তাদের সাথে সাক্ষাৎ করব, তাদের সাথে সাক্ষাৎ করব, তাদের সাথে দেখা করব, তাদের সাথে দেখা করে কোথায় সালাত নামাজ। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ বলেছেন নামাজের মধ্যে আমি আমার বান্দা বান্দির সাথে দেখা করি। তবে শুনে নেন, কোনো গুনাহগারের সাথে আল্লাহর দিদার হয় না রে, মেরাজ হয় না রে। যার আমল নামায় গুনাহ আছে তার সাথে দিদার হয় না, কিন্তু আল্লাহ নামাজে দিদার হয়। তাহলে কেমনে হয় এটাও জানা লাগবে। আল্লাহর বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তখন আল্লাহ একজন ফিরিস্তা পাঠিয়ে দেয়। ফিরিস্তা আসিয়া তার আমল নামার গুনাহটাকে জুদা করে আলাদা করিয়া একটা গাটুরি বাঁধিয়া তার সামনে দাঁড়ায় থাকে।
ফেরেশতার কান্দে যখন গুনাহ নিয়ে দাঁড়িয়ে থাকি, তখন বান্দা বান্দি নিষ্পাপ, তার আমলনামায় শুধু নেকি আর নেকি। আলহামদুলিল্লাহ বলেন না। তখন আমার আল্লাহ বান্দা বান্দির সাথে মেরাজ হয়ে যায়, দিদার হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। মারহাবা বলে। সালাম যখন ফিরায় দে, নামাজ যখন শেষ হয়ে যায়, তখন ফিরিস্তা বলে, আল্লাহ বান্দার আমল নামাকে তার আমল নামায় দিয়ে দেব নাকি গুনাহটা? আল্লাহ আমার বান্দার সাথে মেরাজ হয়েছে, দিদার হয়েছে, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম আমি হলাম দয়াবান, আমার বান্দার সাথে মেরাজ হয়েছে, দিদার হয়েছে রে, এই জন্য আমি সব গুনাহ ক্ষমা করে দিয়েছি, আর গুনাহ দেওয়া লাগবে না, এই গুনাহ আমি মাফ করে দিয়েছি, যে আলাদা করেছে। দিনের নবী বলেছেন, বাবা সাহাবীরা, তোমাদের বাড়ির পাশে যদি রে একটা নহর থাকে, নহরে যদি প্রতিদিন 5 বেলা তোমরা গোসল করো রে, প্রতিদিন 5 বেলা যদি তোমরা গোসল করো রে বাবা সাহাবীরা, তোমাদের দেহে কোনো বালু থাকবে না, ময়লা থাকবে না, আবর্জনা থাকবে না। আর তোমরা দৈনিক যদি 5 বেলা নামাজ পড়ো, আমল নামার মধ্যে গুনাহ থাকবে না রে। দৈনিক 5 বেলা গোসল করলে কোনো আবর্জনা থাকবে? নয় বলেন, 5 বেলা নামাজ পড়লে গুনাহ আমল নামায় কোনো গুনাহ থাকবে না। এক যুবক ছেলে নবীর কাছে আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি ধ্বংস হয়ে গেছি, আমি মারাত্মক গুনাহ করেছি গো নবী। ও নবীজি, আমার কি ক্ষমার ব্যবস্থা আসেনি, মাপ পাওয়ার ব্যবস্থা আসেনি? ওই সময় নামাজের সময় হয়ে গেছে। নবী মুআজ্জিনকে বললেন, আজান দাও। মুআজ্জিন আজান দিয়ে দিল। আমার দিনের নবী ইমামতি করলেন। নবীর পাছনে ওই গুনাহগার যুবক ছেলেটাও নামাজ আদায় করল। নামাজ যখন শেষ হয়ে গেল, যুবক ছেলে আবার বলে, নবী আমার কি ক্ষমার ব্যবস্থা হবেনি গো? নবী বলেন, যুবক তুমি কি নামাজ পড়ো নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার পাছনে নামাজ আদায় করেছি। নবী বলেন, যুবক এটা এমন নামাজ যে নামাজ পড়লে আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না রে। সুবহানাল্লাহ বলেন। এটা এমন নামাজ, তুমি নামাজ পড়েছো, আমল নামায় কোনো গুনাহ থাকে না, তোমার গুনাহ সব মাফ হয়ে গেছে। এটা শুয়ে পড়েন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ডানে মাটি বামে মাটি, আমাটি হবে বিছানা, উপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু মারহাবা মার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার বানের বাবাজি, এই জন্য আমার আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন ইমানদারের নাজাত হয়ে গেছে, ইমানদারের বিপদ চলে গেছে রে, ইমানদারের বিপদ চলে গেছে, ইমানদারের নাজাত হয়ে গেছে। কেমনে হয়েছে? আল্লাহ বলেন ইমানদার আল্লাহর ভয়ে নামাজ পড়ে। ইমানদার কার ভয়ে নামাজ পড়ে? কোন মা বাবার ভয়ে না, উস্তাদের ভয়ে না, তার ইমামের ভয়ে না, মুয়াজ্জিনের ভয়ে না, কার ভয়ে না, ইমানদার আল্লাহর ভয়ে নামাজ পড়ে। এই জন্য ইমানদারের নাজাত হয়ে গেছে। আরো জোরে বলে, আরো জোরে বলে। অনেক নামাজি নামাজ পড়েও জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে বাবাজি, যাকাত দিয়েও জাহান্নামে যাবে। কেন জানো নি? ওই নামাজটা মানুষ দেখানোর জন্য হবে, এই জন্য তার নামাজ পড়ে হাশরের মাঠে দাঁড়ানো মাত্র আল্লাহ পুটলা বাঁধিয়া নামাজকে তার দেহের মধ্যে, মুখের মধ্যে আল্লাহ নিক্ষেপ করে দিবে রে। আল্লাহ তোর নামাজ তুই লিয়ে যা, কারণ তুই মানুষ দেখানোর জন্য নামাজ পড়ছ, তসবি পড়ছ মানুষ খুব তসবিওয়ালা, হজ করছ মানুষ খুব হাজি সাহেব, নামাজ পড়ছ মানুষ খুব নামাজি। বোধ আছে না? ধরে কও। আল্লাহকে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলেন ওই সমস্ত নামাজিরা অভিশপ্ত যারা নামাজে উদাসী। নামাজে কি? নামাজে কি? যারা নামাজে উদাসী, নামাজ পড়ে ঠিক নামাজের মধ্যে মন থাকে না, নামাজ পড়ে ঠিক নামাজের মধ্যে তাদের মন থাকে না। আল্লাহ পরে কয় নামাজ পড়ে ঠিক, কিন্তু মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। শেষ আল্লাহ কয় ওয়ায়ামনাউনাল তারা নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র মানুষকে দিতেও স্বীকৃতি জানায়। নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র মনে করেন তার একটা দা আছে দিবে না, কন্তা আছে দিবে না, প্লেট আছে দিবে না, মানুষ দেখানোর জন্য। আল্লাহ বলেন তারা মানুষ দেখানোর জন্য তাদের মাল কেউ চাইলে দিবে না রে, তারা অভিশপ্ত, তারা জাহান্নামী। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। বাবাজি খেয়াল করেন ভালো করে, দুস্থ বুজুর্গরাম, নামাজি এই জন্য পাঁচ প্রকার নামাজি, জুড়ে বলেন কয় প্রকার? এক প্রকার নামাজি মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। আরেক প্রকার নামাজি নিয়মিত পড়ে, ঠিক নামাজে মন থাকে না। আরেক প্রকার নামাজি মন থাকে আবার আসে, আবার যায়, আবার আসে। আরেক প্রকার নামাজি হুজুরি কালবে নামাজ পড়ে, আল্লাহর দিদারে নামাজ পড়ে। আরেক প্রকার আল্লাহকে দেখে দেখে সেজদা করে। সুবহানাল্লাহ বলেন না। এক প্রকার নামাজি মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। বাবাজি এমনি পড়ে না, বিয়ের বাড়ি গেছে, বিয়ের সাথে তো শরম লাগবে, এই জন্য বেড়ায় পড়ছে, এরকম আছে না? এই জন্য যে অক্ত পড়েছে সে অক্তের জন্য ক্ষমা পাইছে, যে অক্ত পড়ে নাই ওই অক্তের জন্য জাহান্নামে যেতে হবে। তাহলে এই নামাজি হয়ে লাভ নাই, পাল্টাইতে হবে ক্লাস, পাল্টান লাগবে না? তাহলে এই নামাজি জাহান্নামে যাওয়া লাগবে, এটা সরাইয়া নিয়মিত নামাজি হতে হবে। নিয়মিত নামাজি হলেন ঠিক, নামাজের মধ্যে মন থাকে না, এটাকে বলা হয় অবহেলার নামাজ। নামাজে অবহেলা করার কারণে জাহান্নামে যাবে, নামাজে অবহেলা করার কারণে জাহান্নামে যাবে। তাহলে কি করবা বাবাজি? 3 নম্বর নামাজি, নামাজ থেকে মন চলে যায়, আবার আসে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। বাবাজি কে কোন প্রকার নামাজি অবশ্যই আপনারা জানেন, কানার মনে মনে জানা আসেনি, আছে না নেই? আপনাদের কার মন থাকে কার মন যায় এটা জানা আছে। নামাজ থেকে যদি মন চলে যায় বাবাজি গো, চেষ্টা করবা মনটা নামাজে আনার জন্য, আবার চলে যাবে, আবার আনবা, আবার চলে যাবে, আবার আনবা, আবার চলে যাবে, আবার আনবা। এটাকে বলা হয়েছে কুস্তা কুস্তির নামাজ। কুস্তা কুস্তি চিনেননি? কুস্তা কুস্তি মানে কি? ঠেলাই দিয়ে ফেলাই দিছি, এটার নাম কুস্তি না। ও ফালাইছে ওরে, ও আবার ফালায় ওরে। অর্থাৎ ইবলিশ নামাজ থেকে নিয়ে যায়, তখন আপনাকে সে ফেলে দেয়। আপনি যখন নামাজে মন আনেন তারে ফেলে দেয়। ইবলিশ কয় আমি যখন কাউকে শয়তানিতে লাগাই তার কোমর ভেঙে দিই, আবার যখন সে তওবা করে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে যায় সে আমার কোমর ভেঙে দেয়। ইবলিসে কি কয়, এবারে যখন আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ মাফ করে দেয়, আমার এতদিনের কষ্ট আমার কোমর ভেঙে দেয়। এই জন্য আপনার কোন ইবলিসের কোমর ঠিক রাখবেন না আপনার কোমর, কথা হয় না, আপনার কোমর ঠিক রাখতে হবে। বন্ধুরে আমার, এই জন্য মন চলে গেলে আবার আনবা, আবার চলে গেলে আবার আনবা, আবার চলে গেলে আবার আনবা। দিনের নবী বলেন, চেষ্টা করেছো, এই যে মেহনত করেছো, এই চেষ্টা করার কারণে এর ভিতরে যদি মরণ হয়ে যায় আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
আল্লাহ কি করে দিব? 4 নম্বর, যখন চেষ্টা চালাইবা, এইভাবে টানা হেসরা চালাইবা, ইবলিস কয় হেরে আমার সাথে কুস্তি চালে না, কালির কুস্তি বাই তার পাছনে তাই কত লাভ নাই, ক্ষমা পেয়ে যাবে। ইবলিস তখন দূর হয়ে যায়, তখন চতুর্থ প্রকারের নামাজি হয়ে যাবেন। ইবলিস যখন আর টানাটানি করবে না, তখন হুজুরি কালবে নামাজ আদায় করবারে। এইটা 4 নম্বর নামাজি হলাম আমরা। এরপরে 5 নম্বরটা এটা আমরা না, কি না আমাদের না। 5 নম্বরটা সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ, নবীরা আল্লাহকে দেখে দেখে সেজদা করতেন। অনেক উম্মতরাও করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী তুমি যে আল্লাহকে সেজদা করো, ওই আল্লাহকে দেখোনি? আলী বলেছিলেন, আমি ওই আল্লাহকে সেজদা করি না যে আল্লাহকে আমি দেখি না রে। সুবহানাল্লাহ কইতেন না? যে আল্লাহরে আমি দেখি না, ওই আল্লাহরে আমি সেজদা। তাহলে আলী দেখে সেজদা করতেন, আমরা দেখি না। আমাদের বিশ্বাস কি আল্লাহ আমাদেরকে দেখেন? আল্লাহ আমাদের কি? হযরত আলী দেখে সেজদা করতেন, আমাদের বিশ্বাস আল্লাহ আমাদেরকে দেখেন, আমরা দেখে দেখেন, আমরা যে সেজদা করি। প্রাণের বাবাজি আলী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, মন শীতল হয়ে যেত গো। জিহাদের মাঠে যুদ্ধ করেন, তীর ঢুকে যেত, উনি খুলতে দিতেন না, বলতেন আমার ব্যথা হতো। হযরত আলী যখন নামাজে দাঁড়াইতেন, নবী বলতেন, বাবা সাহাবীরা, আমার আলী নামাজে দাঁড়াইলেন দিল শীতল হয়ে যায়, আমার আল্লাহর নামে ফানা হয়ে যায়, তখন টানিয়া টানিয়া তোমরা খুলে ফেলবারে। তখন নামাজের ভিত্তি তীরগুলা টানিয়া টানিয়া খুলতেন, উনি টেরও পেতেন না। নামাজ শেষে উনি দেখতেন তীর খোলা হয়েছে, বলতেন কেন খুললা রে, কেন খুললাম? কারণ আমি জিহাদের মাঠে যদি শহীদ হয়ে যেতাম তাহলে তো নবী এগুলা টানিয়া খুলতেন না, এইগুলা সহ আমাকে দাফন করে দিতেন। আর কিয়ামতের দিন এই তীরগুলা নিয়া আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাইতাম, আমি যে শহীদ হয়েছি তীর আমার সাক্ষী হয়ে যেত রে। সুবহানাল্লাহ বলেন না? এই তীরগুলা সাক্ষী হয়ে যেত বাবাজি। এই জন্য নামাজে দিল যেন হুজুরি কালবে নামাজ হয়, হুজুরি কালবে। শয়তানের ধোকার থেকে কেমনে বাঁচবা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সুন্দর ফয়সালা দিয়েছেন বাবাজি, ব্যবস্থাপত্র দিয়েছেন। উনি বলেন, মনে করে পৃথিবীটা একজন বাড়ির মালিক আছে, তুমি একজন বাড়ির মালিকে যাইবা মেহমানদারি করতে, স্বাভাবিক বলি, যে কোনো বাড়িতে মেহমানদারি করার জন্য যাবেন বাড়িওয়ালার বাড়িতে। এই বাড়িওয়ালা একটা কুকুর পালে, বাড়িওয়ালা কি আপনি যাওয়ার পরে কুকুর আপনার আক্রমণ করবে নি? কারণ আক্রমণ করবো নি, আপনি কি করবেন? ওই বাড়িওয়ালা তোর কুত্তা সামলাতে, মালিকই সামলাইতে পারবে, আপনি পারবেন? পারবেন না। ঠিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মালিক যেমন তার কুকুরকে সামাল দিতে পারবে, তামাম পৃথিবী মিলে একটা বাড়ি, ওই বাড়ির মালিক হলেন আল্লাহ। ওই বাড়িতে একটা কুত্তা পালেন, এটার নাম হলো ইবলিশ শয়তান। তোমরা যখন আল্লাহর খাস কামরায় ঢুকবা, বলবা আল্লাহ ওই শয়তানের থেকে আমাদেরকে তুমি ফানা দাও, শয়তান থেকে আমাদেরকে বাঁচাও, শয়তানের ইবলিসের ধোকার থেকে তুমি আমরারে বাঁচাও। ইবলিসকে আটকাইতে একমাত্র আল্লাহই পারে। আপনি বলতে হবে যে আল্লাহ আমি খাস কামরায় ঢুকতেছি, ইবলিসের ধোকার থেকে আমারে রক্ষা করো। আল্লাহ একমাত্র ইবলিসকে আটকাতে পারে, আল্লাহর কাছে ফানা চেতে হবে।